So hello guys, welcome to my YouTube channel Sobji Bagan Akash. Guys আজকে দেখতে পাচ্ছ আবারও আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত। আর গাইস আজকের আমরা চলে এসেছি আমাদের সেই পুরানো ডাঙায়। যারা যারা আমাদের পুরানো সাবস্ক্রাইবার আছো বা যারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখো তারা তো জানোই যে আমাদের এই ডাঙাটা পরিষ্কার করেছি, করে তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দেখেছিলাম আর বলেছিলাম যে এর পরে কী কী কাজ লাগাবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু গাইস শেয়ার করতে পারিনি, তার জন্য এক্সট্রিমলি সরি। অনেক দিন ভিডিও ছাড়তে পারিনি, তার জন্য সরি গাইস, ক্ষমা করে দেবেন। আর আজকের আমি যে এই ভিডিওটা করছি তার কারণ হচ্ছে ভিডিও তো অনেক দিন দেওয়া হচ্ছে না, আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের জমিতে কিন্তু শসা গাছ দিয়েছি, আর শসা গাছ প্রচণ্ড ভালোভাবে গাছ হয়েছে এবং প্রচণ্ড ভালো মানে গাছ তো দাঁড়িয়ে আছে এখনও পর্যন্ত। জানি না আমরা মানে গাছটা পুরোপুরিভাবে আমরা মানে নিয়ন্ত্রণ করতে পারবো কি, তার কারণ হচ্ছে কি এই বৃষ্টি, আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে। আর এই গাছের যা এখন মানে সাইজ আছে বা গাছটা এখন মানে যে পরিস্থিতিতে আছে, এই সময়ে যদি না আমরা গাছটা ঠিকঠাকভাবে ভাড়াতে তুলে দেওয়ার মতো দাঁড় করিয়ে দিতে না পারি, তাহলে এবার বৃষ্টি হলে গাছগুলো প্রত্যেকটা গাছ ভেঙে নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আমরা এখানে জাল খাটাচ্ছি, মানে জালগুলো দিয়ে গাছটা যাতে বেয়ে মাচায় উঠতে পারে তার জন্য দেখতে পাচ্ছ ওই পারে সাদা সাদা জাল কিছুটা জায়গা দেওয়া হয়ে গেছে, আর এখানেও দেখতে পাচ্ছ কিছুটা পড়ে আছে। তাই তোমাদের সাথে এগুলো একটু শেয়ার করলাম। আর যদি আজকে ভিডিওটি ভালো লাগে তাহলে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর এই গাছে শসা হলে কে কে খেতে আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এত সুন্দর গাছে কত ভালো শসা হবে সেটা তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন। আর তোমাদেরকে আরও একটা ইনফরমেশান দিই, আমাদের এইটুকু করে গাছে মানে দেখতে পাচ্ছ এইটুকু করে গাছে এখন থেকে না এত পোকা লেগেছে গাইস, কি চাষবাস করব মানে বুঝতে পারছি না। এইটুকু গাছে আমাদের বীজ দিতে হচ্ছে, বা এইটুকুটুকু করে গাছে আমাদের এর মধ্যে থেকে গাইস এত পোকা লেগেছে। তোমাদেরকে একটু একটু পোকা শেয়ার করি। সো গাইস এই যে দেখতেই পাচ্ছ ওই সে একটা পোকা ছিল, এক্ষুনি কোথায় চলে গেল। এই গাছটার গোড়ায় একটা পোকা ছিল গাইস, তোমাদেরকে দেখাতে পারলাম না, তার জন্য তো দেখাচ্ছি গাইস। এই যে পোকাটা দেখতে পাচ্ছ তোমরা, এই যে পোকাটা, আর কি বলবো এত পোকা, এত পোকা ধারণার বাইরে। আর এই পোকার জন্য যদি তোমরা কোনো মানে তোমরাও যদি ঘরোয়া চাষ করে থাকো তাহলে এইসব ছোটোখাটো পোকার জন্য তোমরা কী কী বিষ ইউজ করবে সেটা তোমাদেরকে আমি একটু বলে দিই। তোমরা এইসব পোকার জন্য গন্ধজাতীয় কোনো বিষ ইউজ করলে হবে, যেমন প্রোপেক্স আছে, হামলা আছে, কোরাজেন আছে, এই ধরনের গন্ধজাতীয় বিষ ইউজ করলে কাজ হবে।
সো গাইস দেখতে পাচ্ছ আজকের আবারও আমরা মাঠে চলে এসেছি, আর আজকের আবার আমরা কিছুটা পরিমাণে জাল নিয়েও এসে গেছি। আর কালকের মানে আগের দিন আমরা এই লাইনটা আর এই লাইনটা দুটো লাইন টাঙিয়ে আমাদের পাঁচশো টাকার জাল শেষ হয়ে গেছে। তো চলো আজকের এই জালটা টাঙানো যাক এবং তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করছি।